হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম, আর ছোটদের জন্য আমার অনেক ভালোবাসা। বন্ধুরা, হরে কৃষ্ণ মহামন্ত্রের সাথে ষোলোটি নাম বত্রিশ অক্ষর শব্দটা জড়িত থাকে। এই ষোলো নাম বত্রিশ অক্ষর কথাটির তাৎপর্য কী, এই ভিডিওটির মাধ্যমে আমি তা আলোচনা করব। আপনারা একটু সাথে থাকুন বন্ধুরা। ভিডিওটি যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে লীলা গোপুসোনা পরিবারের সাথে থাকবেন। হরে কৃষ্ণ মহামন্ত্রের সাথে ষোলো নাম বত্রিশ অক্ষর শব্দটা জড়িত আছে। ষোলো নামে তাৎপর্য। প্রথম অষ্ট হরে নামের তাৎপর্য। প্রথম হরে চন্দ্রাবলী, দ্বিতীয় হরে প্রেমময়ী শ্রী রাধা, তৃতীয় হরে সুভাষিনী, চতুর্থ হরে সিংহাসন, পঞ্চম হরে সুদর্শন, ষষ্ঠ হরে শেষদেব, সপ্তম হরে সাবিত্রী, অষ্টম হরে রেবতী। কৃষ্ণ নামের তাৎপর্য। প্রথম কৃষ্ণ পরম ব্রহ্ম শ্রী গোবিন্দ, দ্বিতীয় কৃষ্ণ বাসুদেব, তৃতীয় কৃষ্ণ জগন্নাথ, চতুর্থ কৃষ্ণ বলভদ্র। রাম নামের তাৎপর্য। প্রথম রাম শ্রী রাধিকা, দ্বিতীয় রাম লক্ষ্মী, তৃতীয় রাম সরস্বতী, চতুর্থ রাম সুভদ্রা। দ্বিতীয়ত হরিনাম মহামন্ত্রের বত্রিশ অক্ষরের তাৎপর্য। প্রথম হ অক্ষরে শ্রী ললিতা সখী মস্তকে, দ্বিতীয় রে অক্ষরে শ্রী বিশাখা সখী দক্ষিণ বাহুতে, তৃতীয় ক্রি অক্ষরে চম্পকলতা সখী কণ্ঠে রয়, চতুর্থ স্ন অক্ষরে চিত্রা সখী বাহুতে শোভায়, পঞ্চম হ অক্ষরে রঙ্গদেবী সখী থাকে হাতে, ষষ্ঠ রে অক্ষরে সুদেবী যে থাকে পৃষ্ঠতে, সপ্তম ক্রি অক্ষরে তুঙ্গবিদ্যা বদন ওপরে, অষ্টম স্ন অক্ষরে ইন্দুরেখা শ্রবণ বিবরে, নবম ক্রি অক্ষরে শশীরেখা রহে ভুরু যুগে, দশম স্ন অক্ষরে বিমলা সখী ভুরুর ডান ভাগে, এগারোর ক্রি অক্ষরে পালিকা সখী ভুরুর বামে রয়, বারোর স্ন অক্ষরে লবঙ্গ মঞ্জুরি থাকে হৃদয়ে, তেরোর হ অক্ষরে শ্যামলা সখী নাভিতে থাকায়, চোদ্দোর রে অক্ষরে মধুমতি নাভি মধ্যে রয়, পনেরোর হ অক্ষরে ধন্যা সখী করাঞ্জলি রয়, ষোলোর রে অক্ষরে মঙ্গলাকর অধোমুখী হয়, সতেরোর হ অক্ষরে শ্রীদাম সখা জাঙ্গায় থাকই, আঠেরোর রে অক্ষরে সুদাম সখা জানু নিবসয়, উনিশের রা অক্ষরে বসুদাম সখা থাকে ভুরু অঙ্গে, কুড়ির ম অক্ষরে অর্জুন সখা সদা থাকে লিঙ্গে, একুশের হ অক্ষরে সুবল সখা দক্ষিণ পদেতে, বাইশের রে অক্ষরে কিঙ্কিনী সখা আছে বামেতে, তেইশের রা অক্ষরে চাতক সখা পূর্বে নিবসয়, চব্বিশের ম অক্ষরে মধুমঙ্গল অগ্নিকোণে রয়, পঁচিশের রা অক্ষরে সুখ সখা থাকেই দক্ষিণে। ছাব্বিশের ম অক্ষরে বিশাল সখা রয় নৈঋত কোণে। সাতাশের রা অক্ষরে মহাবল সখা পশ্চিমে থাকায়। আঠাশের ম অক্ষরে বৃষভবায়ু কোণে রয়। উনতিরিশের হ অক্ষরে দেবপ্রস্থ সখা উত্তরেতে। তিরিশের রে অক্ষরে উদ্ভব সখা আছে ঈশানেতে। একত্রিশের হ অক্ষরে মহাবাহু ঊর্ধ্বে রয় সুখে। বত্রিশের রে অক্ষরে ঈশান সখা আছে অর্ধমুখে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।